দিয়েছি, সামান্য একটু জর্তিক দিয়েছি, একটা লবঙ্গ দিয়েছি। পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। আস্তে আস্তে একদম রসগোল্লার মতো হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর হচ্ছে আমি আজকে তালের রসবড়ি বানাবো, সেজন্য আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি। এক কাপের একটু বেশি তাল নিয়েছি, 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি। 1 কাপের 4 ভাগের 1 ভাগ সুজি নিয়েছি। একটু লবণ নিয়েছি স্বাদ মতো। আমি এটা নেড়ে নিচ্ছি। অল্প কিছু বেসন নিয়ে নিলাম। 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। আস্তে আস্তে নেড়ে নেব, বাকিটা আস্তে আস্তে দিচ্ছি। স্মুথ একটা ডো হবে। আমি এখন ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। আমি 1 ঘন্টার জন্য ঢেকে রাখছি।
আমি চুলায় পানি দিয়ে দিয়েছি, এলাচি, দারুচিনি, একটু জর্তিক দিয়েছি, সামান্য একটু জর্তিক দিয়েছি, একটা লবঙ্গ দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী চিনি দেব, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এখন এটা দুই তিনবার ফুটে গেলে, মানে যখন একদম দুই তিনবার উতলায় আসবে, ফুটে আসবে, তখন আমি তুলে রেখে দেব। ফুটে আসছে। আমার শিরাটা হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
ছাদে দিয়ে আসবো।
রসবড়ির গোলাটায় আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। বেকিং পাউডার দেবো half teaspoon. Half teaspoon baking soda, half teaspoon baking powder দিয়েছি। এখন নেড়ে নেবো। এটা ভাজির আগে আগে দিতে হবে। এই দুটো না দিলেও আপনি ইনোও দিতে পারবেন। আমি একটি একটি করে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। পিঠেগুলো খুব কম আঁচে ভাজি করে নিতে হবে, খুব অল্প আঁচে ভাজতে হবে। কি সুন্দর ভেসে উঠতেছে, যে দেখেন ফুলে গেছে, কত সুন্দর পিঠাগুলো হচ্ছে।
আপনি হালকা রাখতে চাইলেও পারবেন, কালার করতে হলেও করতে পারবেন। একটু কড়া ভাজি দিলে কালারটাও হবে, আর একটু হালকা হলদে ভাব সেটাও ভালো হয়। আপনি যেটা ভালো লাগে সেটাই ভাবেই রাখবেন। পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। এই তালের রসবড়ি পিঠাটা বানিয়ে দেখবেন। একটু আপনারা চিনি স্বাদ মতো চিনি দিন, কিন্তু চিনি কম দিলে আবার ভালো লাগে না। আমি আবার চিনি কম দিয়েছি তো, কারণ আমরা চিনি বেশি খাই না। আপনারা চিনিটা স্বাদ মতো দিয়ে নেবেন। অনেক মজা এই রসবড়ি, তালের রসবড়ি পিঠাটা অনেক মজা। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি শিরার ভিতরে, সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটা 5-7 মিনিটের ভিতরেই এটার রসগুলো ভিতরে ঢুকে যাবে। সাথেই থাকুন। 4 মিনিটও লাগে নাই, দেখেন পিঠাটা দেওয়ার সাথে সাথে কীরকম হয়ে গেছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এত সফট হয়েছে, এই যে একদম মিষ্টির মতো হয়ে গেছে। আর একটা তুলে দেখাচ্ছি, এই যে এ দেখুন, এই যে এই দেখেছেন, একদম নরম হয়ে গেছে। হয়ে গেছে আমার রসবড়ি পিঠা। আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা। আপনারা এভাবে যেভাবে বানিয়েছে সেভাবেই আপনারা বানিয়ে ফেলুন, খেয়ে নেবেন, অনেক স্বাদ। একটু ঘি দিয়ে দেব, হালকা একটু ঘি দিয়ে দিলাম, খেতে অনেক সুস্বাদু হবে।
এক পিস রসবড়ি আমি পিঠা আপনাকে কাটিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। এই যে দেখেন, নিমেষেই একদম, এই যে একদম রসগোল্লার মতো হয়ে গেছে। বানিয়ে খাবেন, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন আর দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।